দেবীই হবে অনিকেতের রক্ষা কবচ। শান বাংলার জনপ্রিয় ধারাবাহিক দেবী বরণে চলছে জমজমাট পর্ব। অনিকেতের জীবনে যে বিপদে অন্ধকারের হাতছানি আছড়ে পড়েছে, সেখান থেকে একমাত্র দেবী পারে রক্ষা করতে। আর সমস্ত কিছুই মা কমলে কামিনীর ইচ্ছে। আর তাই তো ভাগ্যচক্রে দেবী ও অনিকেত জড়িয়ে পড়েছে একে অপরের মায়ার বাঁধনে। অনিকেত দেবীর স্মৃতিতে সিঁদুর দিয়ে তাকে নিজের স্ত্রীর মর্যাদা দেবে কিনা এবার সেটাই দেখার। শান বাংলায় এই ধারাবাহিকের নতুন প্রোমো এসেছে ইতিমধ্যেই, যেখানে দেখা যাচ্ছে অনিকেত এবার দেবীর থেকে দূরে চলে যাচ্ছে। অনিকেত সুটকেস গুছিয়ে কলকাতা চলে যাবার জন্য তৈরি হয়। অন্যদিকে দেবী মা কমলে কামিনীর কাছে গিয়ে মাথা ঠুকে কাঁদতে থাকে। আর ঠিক তখনই মা ছদ্মবেশ দিয়ে এসে দেবীর মাথায় হাত রেখে বলে, সেই অনিকেতের রক্ষা কবচ। দেবী যেন কোনো মতেই অনিকেতকে ছেড়ে কোথাও না যায়। আর তখন দেবী নিজের ভুল বুঝতে পেরে অনিকেতের কাছে ফিরে যায়। দেবী বলে অনিকেতকে সে নিজের সমস্ত কিছু দিয়ে রক্ষা করবে। দেবী কি পারবে অনিকেতের জীবনের সমস্ত অন্ধকার সরিয়ে আলোর দিশা দেখাতে? জানতে দেখুন দেবী বরণ বিশেষ পর্ব আগামী ছাব্বিশ এবং আঠাশে নভেম্বর রাত সাড়ে আটটায় শুধুমাত্র শান বাংলায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.